এই প্রথমবার মাঝিদের কাছ থেকে নদীর তরতাজা মাছ কিনে নিয়ে আসলাম। বৃষ্টির দিনে হঠাৎ করে কার সাথে কোথায় ঘুরতে গেলাম সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাসা থেকে রোদ দেখে বের হয়েছি, কিন্তু রাস্তার মাঝখানে এসে বৃষ্টি শুরু হয়েছে। আমরা তো তিনজনে ভিজে গিয়েছি, তবে বৃষ্টির দিনে এভাবে ঘুরতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ঈদের পরে তেমন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, শুধু বাড়িতে গিয়েছিলাম। এই বৃষ্টির দিনে আজকে আমরা এসেছি সারিয়াকান্দি যমুনা নদী দেখতে। বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, ভেজা কাপড়ে একটা হোটেলের মধ্যে বসেছিলাম। বাসা থেকে বের হওয়ার সময় ভাত খেয়ে বের হইনি, তাই ভাবলাম এখানে ভাত খেয়ে নেই। ভাত নিয়েছি, রুই মাছের বড় একটা লেজ নিয়েছি আর সাথে ছোট মাছের চচ্চড়ি নিয়েছি। সব সময় তো পুকুরের মাছই খাওয়া হয়, নদীর মাছ তেমন একটা খাওয়াই হয় না। অনেক বেশি খিদা লেগেছিল, তাই তাড়াহুড়া করে ভাত খেয়ে নিলাম। এদিকে সাথী আপু আমাদের জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিল বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে। অপেক্ষা করছিলাম বৃষ্টি কখন ছেড়ে যাবে, তারপরে নৌকাতে উঠবো, কিন্তু বৃষ্টি তো কোনোভাবেই থামছে না, তাই আমরা বৃষ্টির মধ্যে ভিজতে